বিতর্কিত এক ফেসবুক পোস্টের কারণে এক মাসের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছেন তিনি। তবে বিসিবি একে নিষেধাজ্ঞা বলতে নারাজ। তারা বলছে তাকে বিশ্রামে পাঠানো হয়েছে। এই বিশ্রামের কারণে তিনি জাতীয় লিগে অংশ নিতে পারছেন না। সোমবার রাতে ডিসিপ্লিনারি কমিটির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বিসিবির ওই কর্মকর্তা বলেন, আসলে এটা নিয়ে বেশি কথা না বলাই ভালো। নিষেধাজ্ঞা বলতে আগামী এক মাস তাকে খেলাধুলা থেকে বিরত থেকে মানসিকভাবে ঠিক হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চাইলে নিষিদ্ধ বা বিশ্রাম বলতেই পারেন। গত ১১ অক্টোবর মেহেদী রানা তার ভেরিফাইড ফেসবুক পেজে বিতর্কিত একটি পোস্ট করেন। ২৫ বছর বয়সী এই পেসার জাতীয় দলে খেলতে না পারার জন্য হতাশা প্রকাশ করে বিসিবিকে নিয়ে লেখেন তার ফেসবুকে। লম্বা সেই স্ট্যাটাসের একটা পর্যায়ে তিনি বাংলাদেশ জাতীয় দলের একজন নির্বাচককে দায়ী করেন। জাতীয় দলে তিনি খেলতে না পারার পেছনে সেই নির্বাচকের হাত রয়েছে তেমনটাই ইঙ্গিত দিয়েছিলেন রানা। রানার সেই পোস্টের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় বয়ে যেতে থাকে। এক পর্যায়ে সমালোচনার মাত্রাটা বেড়ে গেলে তিনি সেই পোস্টটি মুছে ফেলেন।